হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। স্নান টান করে মুখ ফুক ভেজা ভেজা এখন পর্যন্ত মুছিনি। তো বলি কি, সবসময় তো আমি আমার বরের সুনাম করি, ঠিক আছে? তো তোমরা ভাববে হয়তো তাহলে কি আর ওর মধ্যে কোনো খারাপ গুণ নেই, বাজে ভালো মিলিয়েই তো সবাই হয়। দাঁড়াও, খারাপটা দেখাচ্ছি। দেখো, অফিস গেছে, গেঞ্জি প্যান্ট এখানে, গেঞ্জি প্যান্ট সব বিবিকে ভরসে, বুঝছো? এই হচ্ছে করে। আবার এইদিকে দেখো, সুইমিং থেকে এসছে, ব্যাগের মধ্যেই টাওয়াল, ভিজে টাওয়াল, সুইমিং কস্টিউম সব ব্যাগের মধ্যে। কি বলি। আর বিষয়টা হলো, ওর যেই গুণগুলো রয়েছে সেগুলোর মাঝখানে এই ছোট্টখাট্টো জিনিস আমি ইগনোর করে দিই, ও কোনো ব্যাপার না, করে দিই, চাপ নেই। এটা মোটামুটি সব ঘরেই হয় জানি। জামা প্যান্ট খুলে বিছানার উপর ছুঁড়ে ফেলে দিল, ঠিক আছে, এবার ঠিক আছে বলি না কিছু, কোনো ব্যাপার না। তারপরে যত ধরো কোনো একদিন ওর অফিস ছুটি রয়েছে, ঠিক আছে, এদিকে আমি অফিসে গেছি, বিছানায় যেরকম যেই জিনিসটা যেইখানে পড়ে থাকবে, ফিরে এসে দেখবো ওইটা তো পড়েই রয়েছে, তার সাথে আরও দু তিনটে জিনিস ওখানে জমেছে। ঘরে ঢুকে মানে মনে হয় যেন কি কি বলবো, মানে একটা হন্টেড হাউসে ঢুকে গেছি, এরকম ফিল হয় তখন। তো যাই হোক, ভালো গুণগুলো যা আছে এইগুলো কোনো চাপ নেই। টাটা।